আজকে আমরা জোড়বাড়ি কাপাড়িবন জিপিতে করিমগঞ্জ জেলা রাইজর দলের কর্মকর্তা বৃন্দ উপস্থিত হয়েছি এবং আজকে একটা আলোচনা সভায় অংশগ্রহণ করার পর বৃহত্তর জোড়বাড়ি কাপাড়িবন এলাকার বিভিন্ন বিশিষ্ট জনসাধারণ আমাদের জননেতা বিধায়ক Akhil gogoi মহাশয়ের সততা, নিষ্ঠা ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন নীতিকে সমর্থন জানিয়ে কাবাড়িবন ও জোড়বাড়ি এলাকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং যুবক ভাইয়েরা আমাদের রাইজর দলে যোগদান করেছেন এবং রাইজর দলের যে ঐক্যবদ্ধ, আপোষহীন, প্রগতিশীল, আঞ্চলিকতাবাদী আঞ্চলিক শক্তিকে এগিয়ে নিয়ে যেতে ওনারা সবাই সহমত পোষণ করেছেন। আগামী দিনে আমাদের রাইজর দলের যে আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে আমাদের জোড়বাড়ি কাবাড়িবন জিপির, সেই কমিটির মাধ্যমে আমাদের এই জিপির দশটা ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডে দশটা রাইজর দলের শাখা কমিটি গঠন করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে আমরা দুর্নীতির বিরুদ্ধে আমাদের Akhil gogoi মহাশয় যেভাবে প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন, চালিয়ে যাচ্ছেন, সেই প্রতিবাদকে সমর্থন জানিয়ে ওনারা সবাই রাইজর দলে যোগদান করেছেন। আগামী দিনে রাইজর দলকে এগিয়ে নিয়ে যেতে ওনারা বিহিত বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমাদেরকে আশ্বাস প্রদান করেছেন। আমরা করিমগঞ্জ জেলা রাইজর দল যে কোনো দুর্নীতি, অন্যায়, অত্যাচার অত্যাচারের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকব এবং বিশেষ করে আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মিত্রজোটকে পরাজিত করতে করিমগঞ্জ জেলা রাইজর দল এবং কাবাড়িবন জোড়বাড়ি যে জিপি আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে, সেই জিপি রাইজর দলের যে কমিটি, সেই কমিটি বিশেষ ভূমিকা পালন করবে। ধন্যবাদ।
করিমগঞ্জ জেলা রাইজর দলের নেতৃত্বে জোরবাড়ি কাপাড়িগঞ্জ জিপিতে একটি আঞ্চলিক জিপি কমিটি গঠন করা হয়েছে। সেই জিপি কমিটির আঞ্চলিক কমিটির সভাপতি হিসাবে তাহিরুল হক মহাশয়কে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে এবং সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে জমিরুদ্দিন মহাশয়কে এবং সহসভাপতি কমরুল ইসলাম মহাশয়কে এবং সাধারণ সম্পাদক শহীদ আহমদ মহাশয়কে দেওয়া হয়েছে এবং আরও বিভিন্ন পদ দেওয়া হয়েছে বিভিন্ন ভাইদেরকে। আমরা জোরবাড়ি কাপাড়িবন জিপির প্রত্যেক ভাই বন্ধুদেরকে আহ্বান করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করুন। আমরা অন্যায়ের প্রতিবাদে সবাইকে সমর্থন এবং আহ্বান জানাই। যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ, যেখানেই অন্যায় সেখানেই আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সেই মর্মে আজকে ধন্যবাদ জানাই করিমগঞ্জ জেলা রাইজর দলের সভাপতি Maulana Wahiduzzaman মহাশয়কে। উনার নেতৃত্বে আজ আমরা ওনার পরামর্শে কার্যকলাপ চালিয়ে যাচ্ছি এবং বিশেষ করে করিমগঞ্জ জেলার বিভিন্ন পদাধিকারীগণ রয়েছেন, ওনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনাদের প্রত্যেক কার্যকলাপে বিশেষ ভূমিকা পালন করছি আমরা। সেই মর্মে আজকে আজ আমার হোম জিপি জুরবাড়ি কাপাড়িগঞ্জ জিপির একটি আঞ্চলিক জিপি কমিটি গঠন করা হয়েছে। আমি আহ্বান করব আমাদের কাপাড়িগঞ্জ জুরবাড়ি কাপাড়িগঞ্জ জিপির প্রত্যেক ভাই বন্ধুদেরকে, আপনারা আসুন, আমাদেরকে সাহায্য সহযোগিতা করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য সহযোগিতা করুন। এই বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি নিলাম।
ধন্যবাদ। আজকের উপস্থিতি আমাদের করিমগঞ্জ জেলা রাজ্য দলের সভাপতি Maulana Wahiduzzaman ভাইয়ের নেতৃত্বে আজকে জুরবাড়ি কাফারিবন নবগঠিত একটি কমিটি গঠন হয়। নবগঠিত কমিটির প্রতিজন সদস্যদের সদস্যকে আমি আমার পক্ষ থেকে পক্ষ থেকে এবং করিমগঞ্জ জেলা রাজ্য দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, যাতে আমরা আরও আমাদের দলের পক্ষে আমরা কাজ চালিয়ে আমরা জুরবাড়ি কাবাড়িবন যে জিপিটি রয়েছে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা দু থেকে চারজন করে এক একজন মেম্বার আমরা নির্বাচিত করে আমরা পুরা জিপিটি যেন সম্পূর্ণ হয় সেই বিষয়ে লক্ষ্য রেখে আমরা কাজ চালিয়ে যাওয়ার আহ্বান রইল আমাদের জুরবাড়ি কাবাড়িবন জিপির নতুন সদস্য ভাই বন্ধুদেরকে। ধন্যবাদ।